হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হলো আনকমন শাড়ি, যেগুলো বাজারে 1500 1200, ঠিক আছে ম্যাডামের?
আচ্ছা, সেগুলো আজকে অফারে দিয়ে দিবেন, একদম অফারে পেয়ে যাবেন।
হ্যাঁ, অফারে থাকবে।
দেখেন এই শাড়িগুলো কিন্তু যেটা আপনাদের ভালো লাগবে একটু উল্টা পাশ করবেন ভাইয়া। এটা সম্ভবত আঁচল, আর ভিতরে মাজাটা হবে এই যে এরকম, খুবই সুন্দর, যে কোনো বয়সের জন্য নিতে পারেন আপনারা।
এই যে দেখেন, অনেক সুন্দর। বাজারে গেলে 800-900 টাকা লাগবে, আমাদের এখানে।
আমরা দুই তিনটা আপনাদেরকে খুলে দেখাবো, তারপরে কালারগুলো আপনাদেরকে দেখায় দিব।
এই যে এইটা দেখেন, এটা আরো সুন্দর।
দেখেন
এটা এমন একটা কাপড় মাথা নষ্ট করা,
এই যে এগুলো কিন্তু অনেক দামি শাড়ি, কালারটাও খুবই সুন্দর, খুবই সুন্দর কালার।
দেখছেন দামি শাড়ি কিন্তু একেবারে কাপড় সব বেক্সির উপরে করা আপনার। এটা
দেখেন যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে।
তিনটা দেখেন,
নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
কাজের কোয়ালিটিগুলো খুবই সুন্দর।
কম দামে সেরা মানের কালেকশন হবে। এই শাড়িগুলো খুবই অল্প প্রাইজে আপনারা পেয়ে যাবেন কিন্তু আজকে। এগুলো কত করে দিবেন আজকে ভাইয়া?
আজকে এগুলো দিব হলো অফারে আপনার, এরা যারা তিনটা নিবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি,
যারা তিনটা শাড়ি নিবে ডেলিভারি চার্জ, সেক্ষেত্রে কি 300 বা 500 টাকা অ্যাডভান্স করতে হবে?
ফ্রি 1500 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করবেন।
খালি আপনার 1500 টাকায় আপনি তিনটা শাড়ি পাচ্ছেন।
এই যে দেখেন তিনটা শাড়ি পেয়ে যাচ্ছেন 1500 টাকায়।
500 অ্যাডভান্স করবেন আর কাপড় হাতে পাওয়ার পরে 1000 টাকা দিয়ে ডেলিভারি চার্জ দিতে হবে না।
ঠিক আছে, এটা আঁচলটা কেমন ভাই একটু ঘুরান তো এদিকে। আচ্ছা, মানে পুরাটা এরকম। আচ্ছা ঠিক আছে, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন।
এই যে কাপড়টা, এই কাপড়টা দেখেন, মাথা নষ্ট করা।
এই যে এইটা দেখেন, এটা অনেক সুন্দর এই শাড়িটা।
দুটো স্ক্রিনশট পাঠাবেন আর দুটো টাকা পাঠিয়ে দেবেন।
জি, দ্রুত স্ক্রিনশট পাঠাবেন,
আর যারা আপনার 500 টাকা অ্যাডভান্স করতে চাইবেন না, তাদের ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডার কনফার্ম হবে। কিন্তু 1500 টাকা, হ্যাঁ তখন কিন্তু 1500 টাকা দিতে হবে আপনার।
কনফার্ম হয়ে যাবে। 500 টাকা দিতে হবে। হ্যাঁ ঠিক আছে,
হেভি সুন্দর, এই ব্যাক সাইডটা দেখেন, হেভি সুন্দর।
এখন আমাদেরকে শুধু আঁচল আর ইয়েটা দেখায় দিবেন তাহলেই হবে, আর সবগুলো না খুললেও হবে। হ্যাঁ, এরকম করে এক খোলা দিয়ে দুই পাশে শুধু দেখাবেন। এটা হচ্ছে আঁচল থাকবে, আর পুরা শাড়িতে পড়বে এরকম প্রিন্টটা। যেটা ভালো লাগবে, এটা ব্ল্যাক কালার, আপনার দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। যে এটা কিন্তু সব বয়সের জন্য নিতে পারবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর।
নিচের পারগুলো দেখছেন ম্যাডাম, মাথা নষ্ট করা, দাম কমন আপনার।
এগুলো মার্কেটে নিতে গেলে 800-1000 টাকা দাম, সেগুলো পেয়ে যাচ্ছেন 500 টাকায়, মানে একদম অল্প প্রাইজে পেয়ে যাচ্ছেন।
এটা আরো সুন্দর, একবার সফট কাপড়,
এই যে দেখেন, এই শাড়িটাও খুব সুন্দর, এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর।
অনেক গর্জিয়াস কাপড়।
দ্রুত অর্ডার করতে হবে,
আমরা শাড়ির ব্যবসা করবো না এই কারণে কিন্তু স্টকে একবার কমে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
কমে দিয়ে দিচ্ছেন।
এই কটা শাড়ি আছে আমাদের কাছে আপাতত, আর নাই।
অল্প পরিমাণ আছে শাড়ি, কিন্তু খুব বেশি নাই, অল্প কিছু শাড়ি আছে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে এই কাজটা দেখেন, ইন্ডিয়ান সিল্ক,
এই যে এটা দেখেন ইন্ডিয়ান সিল্ক, এটাও খুবই সুন্দর,
এটা আমাদের প্রাইস ছিল 2000 টাকা দোকানে।
সেটা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়। এটা কালারটাও কিন্তু অনেক সুন্দর, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এটা কোঠার ভিতরে আপু,
কম দামে সেরা মানের কালেকশন। এই যে এইটা কিন্তু থাকছে কোঠার মধ্যে, এটাও অনেক সুন্দর, এটাও কিন্তু অনেক সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন।
এর ভিতরে থাকবে এটা আসছে না,
এটা আঁচল। ৫০০ টাকা, মাত্র ৫০০। যেটাই নেবেন এই ভিডিও থেকে অনলি ৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন ৫০০ টাকায় আজকে কত সুন্দর সুন্দর কালেকশন, সবগুলোই কিন্তু ৫০০। ভিডিও থেকে যেটাই নেবেন সবই ৫০০।
সব 500। এটা আর একটা কালার দেখালাম, ওটারই কালার একটা।
এই ভিডিও থেকে যাই নেবেন সবই ৫০০। ওটারই কালার এটা আরেকটা, কত সুন্দর, অনেক সুন্দর।
এটা বেক্সির উপরে কাজ করা আপনার, ঠিক আছে? এটা 2500 টাকা রেট ছিল আমার।
এটাও ৫০০।
এই যে দেখেন, আরো সুন্দর,
এই যে এটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। দ্রুত নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন।
এটা কাজ করা আপনার, দেখেন
যেটাই নেবেন, এই যে কাজ করা এই শাড়িটা দেখেন, এটাও পেয়ে যাচ্ছেন ৫০০ টাকায়।
টাঙ্গাইলের কাজ করা।
এই শাড়িটাও পেয়ে যাচ্ছেন ৫০০ টাকায়। এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করবেন না। এই যে এটা দেখেন, এটাও ৫০০ টাকায়। কত সুন্দর সুন্দর শাড়ি আজকে ৫০০ টাকায় দিয়ে দিচ্ছে ভাইয়ারা।
আপনার ডেলিভারি চার্জ পাঠাবেন, তারপরে ভিডিও কল দিয়ে দেখবেন, ঠিক আছে? ডেলিভারি চার্জ পাঠানোর আগে ভিডিও কল দিলে
জি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, যেটা আপনারা নেবেন এখান থেকে শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন,
কাপড়টা দেখেন আপু, এটা হেভি সুন্দর কিন্তু কাপড়, যে কোনো বিয়ের সাথে অনুষ্ঠান সব জায়গায় পরে যাবে।
সব জায়গায় পড়তে পারবেন। কম দামের মধ্যে আপনারা খুব ভালো একটা কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যেটা দেখেন, আরো সুন্দর,
এই যে এটা দেখেন, অনেক সুন্দর এটা, এটাও ৫০০।
ভিতরে থাকবে, ঠিক আছে?
যেটাই নেবেন অনলি ৫০০ টাকা। এই যেটা দেখেন, এটা কত সুন্দর একটা শাড়ি, এগুলো অনেক দাম, সেগুলো ৫০০।
দেখছেন,
এগুলো শাড়ি কিন্তু অনেক দাম, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৫০০ টাকায়। কম দামে যারা একটু ভালো কোয়ালিটি কালেকশন নিতে চাচ্ছেন তারা এই কালেকশনগুলো নিতে পারেন, যে কাউকে উপহার দেওয়ার জন্য অথবা নিজেরা ব্যবহার করার জন্য আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
এটা ভেতরে, ঠিক আছে?
আসলে ৫০০ টাকায় এত সুন্দর সুন্দর শাড়ি যে কি বলবো, তা জানে সবাই জানে আসলে।
যারা কেনাকাটা করেন বাজারে অনলাইনেই সম্ভব, ঠিক আছে?
মিশরি মানেই কিন্তু সবসময় বিভিন্ন কালেকশন খুবই কম প্রাইজে ভাইয়ারা দিয়ে দেয়, একদম অফারে দারুণ দারুণ কালেকশন দিয়ে দেয়।
আর অফারে মিশরি মানে দাম কম।
দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন।
ভাই পায়জামাগুলো খুলে নেন, ট্রাউজার কটা খুলে দেন, ট্রাউজার কটা খুলে দেন।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০ টাকা। ১৫০ টাকা পাঠিয়ে এই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন।
তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, খালি 500 অ্যাডভান্স করবেন।
হ্যাঁ, ৫০০ অ্যাডভান্স করবেন। কম দামে দারুণ দারুণ কালেকশন।
যেগুলো প্রিন্টের, পাকিজা প্রিন্ট
এগুলো আর খুলতে হবে না, শুধু সামনে দিয়ে দেন,
না। এই যে দেখেন কত বড় ঝুলানো, অনেকে মনে করছে শর্ট হবে, শর্ট হবে না, আমি কিন্তু 6 ফুট।
শর্ট হবে না একদম ইয়ে। এটার সাথে আর কি কালেকশন আছে ভাইয়া?
এর সাথে আর একটা দেবো খালি ছেলেদের জন্য, ঠিক আছে?
ছেলেদের জন্য আছে দেখেন, এই যে এগুলো কত করে দিবেন আজকে?
এই খালি 100 টাকা, খালি 100।
মাত্র ১০০। ছেলেদের এই কালেকশনগুলো ১০০ টাকায় ট্রাউজার পেয়ে যাচ্ছেন। দেখেন যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটা বড়দের, সব বড়দের।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি। দেখেন কম দামে সেরা মানের কালেকশন, মাত্র ১০০ টাকায় এই ট্রাউজারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
200 টাকার জিনিস 100 টাকা। আচ্ছা দেখেন, আমি একটা পরে দেখাই তাহলে বুঝতে পারবেন। এগুলো সব করতে পারবেন, খেলাধুলা, স্পোর্টস সব করতে পারবেন। আমার মতো ছেলেদেরও হবে, ঠিক আছে।
সব কিছু করতে পারবেন, সবার হবে একদম। এই যে একদম সবাই নিতে পারবেন, দেখেন অনেক সুন্দর।
গেট আপে
জি ঠিক আছে, দ্রুত অর্ডার করতে হবে, নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। এটা ব্যবসায়ীদের জন্য এটা সুবর্ণ সুযোগ। ১০০ টাকায় এই ট্রাউজারগুলো আপনারা নিতে পারবেন, মাত্র ১০০ টাকা।
একই ড্রেসের মাল।
দেখেন ১০০ টাকায় কত সুন্দর সুন্দর ট্রাউজার পেয়ে যাচ্ছেন আজকে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারছেন সকল প্রকার কালেকশন। ডেলিভারি চার্জ কিন্তু ভাইয়াদের ১৫০ টাকা, শুধু ১৫০ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01919779962। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।